আসসালামু আলাইকুম নবম ভোকেশনাল শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তোমাদের রবিবারে যে ইসলাম শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই পরীক্ষার কোন কোন অধ্যায় আমাদের আছে এবং কিভাবে আমাদের কোন কোন অধ্যায় থেকে কত মার্কের প্রশ্ন হবে তা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের এবং ইসলাম শিক্ষা পরীক্ষা কত মার্কের হবে তা নিয়ে আলোচনা হবে। এখন দেখো এখানে মানে এ টু জেড বিষয় হলো ইসলাম ধর্ম শিক্ষা বিষয় কোড এটা দেওয়া আছে। তারপর দেখো এখানে তোমাদের সময় থাকবে দুই ঘন্টা, আর চূড়ান্ত মূল্যায়ন তোমাদের হবে তোমার তিরিশ মার্ক, ঠিক আছে? চূড়ান্ত মূল্যায়ন হলো তিরিশ মার্ক, আর তোমাদের ব্যবহারিক হবে তোমার বিশ মার্কের, এই মোট হবে পঞ্চাশ মার্কের, ঠিক আছে? মানে তোমাদের টিচার হাতে বিশ মার্ক থাকবে। এখন আসো এই ক্রমিক নং আমাদের তিনটা, আর তোমাদের এই প্রশ্নের বিভাগ থাকবে তিনটা, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগে তোমাদের তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের ভিতরে তোমার দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে। একটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি ছয় মার্ক পাবে, আর দুইটি প্রশ্ন উত্তর দিতে পারলে বারো মার্ক পাবা। তারপরে খ বিভাগে তোমাদের তিনটি প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে, দুইটি প্রশ্নের ভিতরে তোমার দুইটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি বারো মার্ক পাবা, একটির জন্য ছয় মার্ক থাকবে তোমার। তারপর গ বিভাগে তোমার দুইটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে, আর একটির জন্য ছয় মার্ক থাকতেছে। এই ছয় ছয় বারো, সরি বারো বারো চব্বিশ, চব্বিশ আর ছয় তিরিশ, এই তিরিশ মার্ক, মোট হলো তিরিশ মার্ক। এখন দেখো এখানে কোন কোন বিভাগে কোন কোন অধ্যায় আছে। ক বিভাগে আছে তোমার আকাইদ, আল্লাহর পরিচয়, তাওহীদের মর্মবাণী, আখিরাতের প্রতি ঈমান, কুফর, নিফাক। আর দুই হলো তোমার ইবাদত, সালাত, সাওম, যাকাত, হজ, ওমরা। আর খ বিভাগ আছে কোরআন ও হাদিস শিক্ষা, ওহি, আল কোরআন, মুজিজা, তাজবিদ, তোমার একটু পড়ে নিও, ঠিক আছে? আর খ দুই নং আছে তোমার আখিরাত, আখলাকে হামিদা, আখলাকে জামিমা। এই যে আখলাকে হামিদা, আখলাকে জামিমা থেকে প্রশ্ন কিন্তু করবে ইনশাআল্লাহ। আখলাকে হামিদা আর আখলাকে জামিমা একটু ভালো করে পড়ে নিও, এখান থেকে একটা প্রশ্ন আসবে কিন্তু। ওকে, এবার আসো গ বিভাগ। গ বিভাগ হচ্ছে তোমার আদর্শ জীবনের চরিত্র, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত আলী আলাইহিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি। তারপরে সৃষ্টি ও মানবতার কল্যাণের মুসলিম মনীষীগণের অবদান, ঠিক আছে? তো এখানে দুই নম্বর আছে ইসলামের সহমর্মিতা, ইসলামের সহমর্মিতা। তো এখন দেখো এখানে তোমরা এই হলো তোমার সম্ভবত তোমাদের ইসলাম শিক্ষা মোট মনে হয় পাঁচটা অধ্যায় আছে। তোমাদের ইসলাম শিক্ষা মোট অধ্যায় আছে কয়টা? পাঁচটা সম্ভবত, একটু দেখিনি দাঁড়াও। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, সরি ছয়টা অধ্যায় আছে তোমাদের ইসলাম শিক্ষায় মোট ছয়টা অধ্যায় আছে, ঠিক আছে? তো দেখো প্রথম দুইটা অধ্যায় মিলে হবে তোমার ক বিভাগ, আর খ বিভাগ হবে দুইটা অধ্যায় মিলা, আর গ বিভাগ হবে দুইটা অধ্যায় মিলা, এই মোট হলো ছয়টা অধ্যায়, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং দেখি এই সাজেশনগুলো আমি তত যত তাড়াতাড়ি সম্ভব দেওয়ার চেষ্টা করব। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো তা কমেন্টে জানাও, তো আমি দেখবো যে তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।